এই এই কেডা রে তুই? কেডা?
ভাইয়া আফা আফা আমি সালাম, আমি সালাম, আমি মাছ ব্যবসায়ী সালাম।
এই এই তুই সালমান এফ রহমান না? তোর দাড়ি কু? হ্যাঁ,
আফা আফা আমার তো কোনোদিনও দাঁড়িয়ে আসলো না আফা, আমি একদম ক্লিন শেপ করে আফা, আমার কোনো দাঁড়িয়ে আসলো না আফা। আমি আমি সালাম আফা, আমি হইতেছে মাছ ধরি, আমি ওই যে মা মাছ ধরনের লেগা একটু নদীতে নামছিলাম আফা, আমার তো পোস্ট ঘাটে পোস্ট ঘাটে আমার ধরে লাইছে, ধরে আর এরকম ভাবে নির্যাতন করি বান্ধিয়া লাইছে আফা।
এই ওঠ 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 ওঠ। এই তুই ঋণ খেলাপি সালমান এফ রহমান না?
না না না, আমি মাছ ব্যাপারে সালাম, আপনি আমার পোশাক আশাক দিকে বুঝেন না, আমার কি হ্যাঁ হ্যাঁ হাতাগো মতো দাঁড়িয়ে আসেনি মুখের ভিতরে আমার।
এই এই তুই উপদেষ্টা না? উপদেষ্টা না সালমান এফ রহমান না?
না না না, কোনো উপদেষ্টা না, আমি তো মাছ কিনা মাছ বেশি, আমি হইতাছে মা মাছ মা ইলিশ মাছ আছে হেডি কিনা তারপর বেশি। আমার চেহারা কি হ্যাগো মতো দেখা যায়? হ্যাগো তো মুখ ভরা দাঁড়িয়ে, আমার কি মুখ ভরা দাঁড়িয়ে আছে?
শালা কামটা কি করছে? শেপ মেপ কইরা একবারে ই হয়ে গেছে গা, চুলের মধ্যে রং মং লাগায় ই হয়ে গেছে। হ্যাঁ, তুই ঋণ কইরা দেশটারে তুই ফুটকি লাল কইরা লাইছস, দেশের ফুটকি লাল কইরা লাইছস ঋণ কইরা কইরা।
আরে আপা আপনি চাঁদেন কি লিগা? দেশের তো আরো অনেক মানুষ টাকা পয়সা মাইরা খাইছে, মানে আমি বুড়া মানুষ, আমি অল্প কিছু টাকা পয়সা রাখছি যে বুড়া বয়সে একটু ফল ফ্রুট খাইয়া একটু মরতে পারমু, এর লেগা আমি হইতেছে নিছি। আপা দাড়ি রাখা তো সুন্নত, জীবন বাঁচানো তো ফরজ। আমি যদি এখন এই ইয়া দাড়ি রাখা ফলাইতে ধরি, ছাত্র পোলাপানে দই না আমার একেবারে ইচ্ছা মতো সাইজ করে দিব। বুড়া মানুষ আমি, আমি এমনিতে প্যান্টের নিচে ডাইপার পরি নাই, আমার তো ডরে অনি দুইবার বাক্কত বাক্কত করে আগে দিছি, আমার ইন্ডিয়া পার করে দেওয়ার ব্যবস্থা করে দেন আপা, ইন্ডিয়া পার করে দেওয়ার ব্যবস্থা করে দেন।
ছাড়। এই আগে তুই তোর টাকার হিসাব দে, তুই টাকা কি করছস হে টাকার হিসাব দে।
টাকার হিসাব কি নিবেন? আমি তো বলছি আপনারে জাফা, আমি আপনারা পঁচিশ লাখ টাকা একটা জাল টাকার চেক দেই, আপনি ব্যক্তিগতভাবে এটারে দিয়ে কোনো কিছু করে খায়েন, আমার টাকা পয়সার হিসাব আপনি চায়েন না, বুঝছেন? আমি আপনি
দেশটারে তো শেষ করছস, শেষ করছস দেশটারে। আবার তুই আমার পঁচিশ লাখ টাকা তুই জাল টিয়ে দিবি, জাল টিয়ে দিবি। শেষ শেষ তো করছস, করছস তো দেশটা শেষ করছস তো দেশটারে শেষ,
আফা মারেন না, আপনি মারেন না আফা, মারেন না। আপনারে আপনার লগে পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ লাখ টাকা একটা চেক দেয়া দফা রফা করে দেন আফা।
দেশটারে তো শেষ করছস ঋণ ঋণ খেলাপি বানায়া। আবার আমার তুই টাকা দিয়া দেহা আছে। হ্যাঁ, হ্যাঁ তুই নাম চেঞ্জ করছস কে? তোর নাম চেঞ্জ করছস কে?
আফা আফা বোঝার চেষ্টা করেন, আপনি আমারে এই ওই নামে ডাকেন না, ওই নামে ডাকলে আমার সবাই চিনা লেবো। আমি F Rahman না, Salman F, don't call me Salman F Rahman.
হ্যাঁ, তুই সালমান এফ রহমান না? তুই নাম চেঞ্জ করছস কে?
Just call me সালাম।
তুই সালাম, তুই সালাম, তুই সালাম।
যদি যদি পোলাপানেরা জানতে পারে, যদি পোলাপানেরা জানতে পারে যে আমি এফ রহমান, তাহলে তো আমার দই রাখি শাশুড়িরা শাশুড়ি দিবা।
তোরে শেষনি কি, তোরে শেষনি কি আমি দিতাম না, আমি দিতাম না, আমি শেষনি দিতাম না।
আফা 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 কাম তো চারিয়ে লাইছে আফা, আমি তো বছর করে আগে দিয়েছি আফা, আয়ন কিতা।
হাই হাই হাই, হালায় কাম কি করছে, হালায় কামটা কি করছে, কি অবস্থা, হালায় কামটা কি করছে, হালায় বলে আজ্ঞা দিছে, হালায় কামটা কি করছে, হালায় আজ্ঞা দিছে। হ্যাঁ এই শালা চল,
আফা শোনেন, আপনি এক কাম করেন, আমি বুড়া দুরা মানুষ, আপনার লোক একটা চুক্তি করি, চুক্তির মধ্যে আফা আমারে আপনি একটা বৃদ্ধাশ্রমে পাঠাই দেন, বৃদ্ধাশ্রমে পাঠাই দেন। এই জায়গাতে আমার টাকা পয়সা আছে, আমি হিসাব হিসাব পরে কইরা টইরা আপনার লগে একটা বৈঠকে বসবো, আমার একটু বৃদ্ধাশ্রম পাঠাই দেন। আমার আমি পারতাছি না, বুড়া মানুষ, আর কতক্ষণ সহ্য করবো।
শালায় দেখ কেমনে কাঁপতাছে। এই শালা ক্ষমতা কই গেল এখন? হ্যাঁ ক্ষমতার জোরে তো কম করস নাই, কুকাম আকাম কুকাম তো কম করস নাই। শালা বুইরা শালা এখন কাঁপতাছস। তুই যে মাছ ধরতে আইছস, মাছ কয়টা ধরছস? আরে শালা তুই তো নৌকার লগে বেইমানি করস নাই, তুই ফলাইতেও লইছস নৌকা দিয়ে ওই। হ্যাঁ তুই মাছ ধরনের নাম দিয়া নৌকা দিয়া তুই ইন্ডিয়া যাইতে লইছস। শালা শয়তান, শয়তানের শয়তান, শয়তানে মাছ ধরার নাম ধরে দিয়ে হ্যাঁ ইন্ডিয়া ফলাইতে লইছে মাছের নৌকা দিয়া। নৌকার লগে তুই বেইমানি করস নাই। এ আমি তো মনে করছি তুই বীরের মতন ফলাই যাবি, বীরের মতন যাবি, গেল বিমান দিয়া যাবি, তুই এই মাছের নৌকা দিয়ে তুই ফলাইতে লইছ। হ্যাঁ
আরে আফা বুড়া মানুষ হয়ে গেছি, বিমানে উঠতে ডরাই, তো ভাবছি নৌকাত কইরাই ইন্ডিয়া যামুগা।
তুই বিমান উঠতে ডরাস, এই বুইড়া খাড়াস, এই বুইড়া খাড়াস, তুই বিমান উঠতে ডরাস, ডরাস তুই বিমান উঠতে, হ্যাঁ তুই ডরাস, বুইড়া খাড়াস, খাড়াসে তুই দাঁড়িয়ে গেলে এই সালমান এফ রহমান, তুই তুই দাঁড়িয়ে গেলে হলে কি
না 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 আফা আফা আমি তো সালমান না, আমি সালাম সালাম সালাম।
তুই সালাম মানে, এই সালাম মানে, এই এই ধর ধর সালাম, পলাই যা, পলাই যা, সালাম।